তো চলো আজকে নিয়ে আসছি 21 October। 21 অক্টোবরের ভিডিওতে তোমরা চলে যাও, সে ভিডিওতে তোমরা দেখতে পারবে যে বৃষ্টি আমাদেরকে কেঁদে কেঁদে কতটুকু মানে ওর মনের ভিতরে কতটুকু ওর মানে দুঃখ ছিল, কষ্ট ছিল, সেগুলো প্রকাশ করেছিল। তার পিছনেও যে একটা অনেক বড় একটা রহস্য ছিল, সেটা কিন্তু এখন একদম প্রমাণ দিয়ে যাব। এখন একটা বড় বড় প্রমাণ নিয়ে আসছি আমি সেই 21 অক্টোবরের ভিডিও নিয়ে। তো চলো আমি সবটাই তোমাদেরকে বলবো। তার আগে আমি বলছি যে বৃষ্টি যে বলেছে যে ওর দাদার বার্থডে, ওর দাদার বার্থডেতে গিয়েছে, অথচ ওর দাদার বার্থডের কেক কাটা দেখানো হয়েছে, খাওয়া দাওয়া কিছু দেখানো হয়নি। বলল যে অনেক লোক এসেছে, অনেক মানে আত্মীয় স্বজন এসেছে, প্রচুর রান্নাবাড়া হয়েছে, সেই জায়গাতে কাউকে কিন্তু ভিডিওতে উঠানো হয়নি। কেন? যখন বৃষ্টি আগের ভিডিওতে দিয়েছিল বাবার বাড়িতে লক্ষ্মী পূজা ছিল, তখন কিভাবে এই ভিডিওগুলো করেছিল যে লক্ষ্মী পূজার প্রত্যেকটা ক্লিপ আমাদেরকে উঠিয়ে দিয়েছিল। তাহলে আমি বলবো যে যদি দাদার বার্থডে হয়ে থাকে তাহলে কেন ও এই ভিডিওগুলো করেনি, আমাদেরকে দেখানো হয়নি? আর দাদার যে বার্থডে হয়েছে, তো দাদার যে কেক কাটানো হয়েছে, কেকটা কেটেছে, সেটাই কিন্তু আমাদেরকে দেখিয়েছে, দাদার চেহারাটা কিন্তু আমাদের দেখানো হয়নি। তো সেটা আমি বলবো সেটা একদম মানে বৃষ্টির একটা পুরনো নাটক ছিল। কারণ কেন বলবো, আমি নাটকই বলছি সেটা। তো বৃষ্টি এই ভিডিওটা দিয়েছে একদম আগের পুরনো ভিডিও ছিল, ওদের আগের পুরনো ভিডিও ছিল। তো সেই ভিডিওতে ওর যখন ওর এক্স হাজব্যান্ডের সাথে, এক্স হাজব্যান্ড বলবো না, কারণ ওর সাথে তো এখন পর্যন্ত ডিভোর্সই হয়নি, ও তো লিগেলি এখন হাজব্যান্ডই রয়েছে, অর্ণবের কথা বলছি। তখন অর্ণবের ছিল ওখানে, তো অর্ণব ছিল, তো সেই জায়গাতে যদি ভিডিওটা দেখিয়ে দেয় আমাদেরকে, পুরাটাই দেখিয়ে দেয় আর কি, তখন কিন্তু অর্ণবকে আমরা দেখে নিতে পারবো। তো সেই জন্য ও কি করেছে, সেই ভিডিওটা কাট কাট করে আমাদেরকে দেখিয়েছে যে এটা ভাইয়ের বার্থডে। তাই না বন্ধুরা? তোমরা নোটিস করবা এই কথাটা, যদি আমি মিথ্যা কথা বলে থাকি তাহলে কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। এই কথাটা একদম সত্যি কথা, এই কথাটা একদম ও যে আগের পুরোনো ভিডিও থেকে ও ভিডিওটা নিয়ে আসছে। আর সেই জায়গাতে হয়তো এখন ওর হাজব্যান্ডের সাথে যখন মানে গিয়েছিল ওখানে, তখন তো পুরোনো ভিডিও ছিল, আর এখন তো নতুন ভিডিও দিতে হবে না। হয়তো দাদার বার্থডে এখন হয়েছে ঠিকই, সে জায়গাতে অর্ক একটা কার্ড বানিয়েছে যে মামা হ্যাপি বার্থডে বলে মানে লিখেছে সে জায়গাতে। তো সে জায়গাতে আরেকটা বড় মিথ্যা বলেছে। সে জায়গাতে মিথ্যা কি বলেছে জানো? যে ওই লিখেছে যে হ্যাপি বার্থডে ভালো, মানে গড, মানে অনেক কিছু লিখেছে, আমি সবটা বললাম না, মামার বিষয়ে বার্থডে উইশ দিয়েছে। তো সে জায়গাতে তোমরা যদি একটু জুম করে দেখো, এত ছোট বাচ্চার এত সুন্দর হ্যান্ডরাইটিং ইম্পসিবল। আমি বললাম না, অসম্ভব কথা। যদি তোমরা জুম করে দেখো তাহলে কিন্তু ভিডিওটাতে পুরো বোঝা যাবে যে এটা অর্কর হ্যান্ডরাইটিং না, এটা প্রীতমে লিখেছে। তো সে জায়গাতে একটা বড় নাটক না, নিজের বাচ্চাকে ওরা এইভাবে বিক্রি করে নিচ্ছে ভিডিওর মধ্যে।
তারপর আমি নেক্সট কথাতে চলে আসছি, চলো। তারপর আমি সেটা বলছি যে সেই জন্য আমাদেরকে দেখানো হয়নি। তারপর আমি বলছিলাম যে আগের প্রথমে বলেছি 21 October, মানে 21 October, 21 অক্টোবরে আমাদেরকে বৃষ্টি বলেছে কেঁদে কেঁদে যে ওর সাথে কি কি হয়েছে সেগুলা কথা আমাদের কাছে বলতেও পারছে না, প্রকাশ করতেও পারছে না, ওর মনের ভিতরে চাপা দিয়েও রাখতে পারছে না। ওর সাথে মানে কি ভয়ঙ্কর, মানে কি কি ভয়ঙ্কর যে হয়েছে ওর সাথে, তো ওগুলা কথা খালি ও চোখে ভাসে আর ও খুব ভয় করে। তো সে জায়গাতে ও আমাদের কাছে কিছু বলতেও পারছে না, কিছু মানে নিজের মনেও রাখতে পারছে না। ও কেঁদে কেঁদে আমাদেরকে বললো। তারপর সেটাও বললো যে মানে হয়তো এই মানে এত মনের দুঃখগুলা আমি হয়তো নিজের মধ্যেই আটকে রেখে হয়তো আমি চিরজীবন বয়ে যেতে হবে এই মানে মনের দুঃখগুলা। তো তাহলে আমি সেটাই বলবো, তোমার এত কি দুঃখ যেটা নাকি তুমি বলে দিয়েছো আমাদেরকে, সাহস করে সব কথা বলেছো যে তোমাকে নাকি অর্ণববাবু একবার না তিন তিনবার তোমাকে রড দিয়ে আঘাত দিয়ে হয়েছিল, তোমাকে তিন তিনবার রড দিয়ে মারা হয়েছিল, তোমার হাজব্যান্ড নাকি একটা মাতাল চুল্লুখুর, তোমার হাজব্যান্ড একটা ক্যারেক্টারলেস, তুমি সব বলেছো ভিডিওতে। তো এত কিছু খারাপ ওয়ার্ড যদি তুমি বলতে পারো, তাহলে এই কথাটা কেন বলতে পারো না যে তোমাকে হাজব্যান্ডে তোমার শ্বশুরবাড়িতে তোমার সাথে কী কী অত্যাচার করা হয়েছিল, তোমার মনের মধ্যে তুমি নিজে আটকে রাখতে পারছো না, সে 21 অক্টোবরে তুমি কেঁদে কেঁদে আমাদের কাছে বললে, তো সেটা একটা নাটক না? সেটা একটা নাটক না? তুমি যদি এত বড় কথাটা বলতে পারো যে একটা রটের মতন আঘাত দেওয়া, তো সেটাকে যদি তুমি বলতে পারো, তো তোমাকে যদি অর্ণব সত্যি আঘাত দিয়েছিল, তাহলে তুমি কেন পুলিশের কাছে কেন যাওনি? তুমি তো, আমি এখন প্রত্যেকটা ভিডিওতে দেখে যাচ্ছি, তোমার তো মানে কথা বলার স্টাইল, তোমার মানে তোমার মধ্যে যে মানে রাগ একটা রয়েছে, মানে তুমি দেখি তো তুমি কিভাবে প্রীতমের সাথে কথা বলো, সেগুলো কথা নিয়েও আমি একদিন ভিডিও বানাবো বন্ধুরা, সেগুলো নিয়েও আমি ভিডিও বানাবো। তো সে জায়গাতে আমি বলছি, তোমাকে যদি এত খারাপ ওয়ার্ডটা তুমি বলতে পারো যে তোমার হাজব্যান্ড মদারু, চুল্লুখুর, ক্যারেক্টারলেস, একটা মাতা, তো এত তো খারাপ ওয়ার্ড বলতে পারো, আর তোমাকে যদি রড দিয়ে মারতে পারে সে কথাটাও ক্যামেরার সামনে এসে বলতে পারো, তো সেই কথা কেন বলো না যে তোমাকে কি করেছে, তুমি তোমার নিজের মধ্যে তুমি আটকে কেন রেখেছো? সেটা জবাব রয়েছে তোমার, সেটা জবাব দিতে হবে আমাদেরকে, আমাদেরকে সেটার উত্তর দিতে হবে। তুমি অর্ণবকে নিয়ে এইভাবে মানে ওয়াইটিতে এসে অর্ণবকে বিক্রি করে আমাদের কাছে ইমোশনালের মানে অত্যাচারই বলবো, ইমোশনাল অত্যাচার করেছো আমাদের সাথে। আমরা তোমাদের জন্য কি করেছিলাম, কি ভেবেছিলাম, কতদিন আমাদের ঘুম হয়নি তোমার জন্য। তো সে জায়গাতে এখন একটা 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 করে সব চলে আসছে সত্যটা। আর তারপর সেটাও বলবো, তুমি যে চুল কেটেছিলে, তোমার যে বলেছিলে এই জায়গাটা মাথাটা একটু একটু ফুলা লাগে, তো সে জায়গাতে আমি ভালো করে ক্লিয়ার করে দেখিয়েছিলাম এখন ভিডিওতে। সে জায়গাতে এখানে একটা ব্যান্ডেজ টাইপের, প্লাস্টিক টাইপের কিছু রকম এক্সট্রা করে স্কিনের লগে লাগানোর টাইপের কিছু একটা লাগিয়ে দিয়েছিল প্রীতম। তো সে জায়গাতে তোমার এই জায়গাটা ফুলা ফুলা রয়েছিল, নাহলে কেমনে এত তাড়াতাড়ি তোমার ফুলাটা কমে যাবে, সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। প্লিজ তোমরা কমেন্ট করো, আমার এটি তোমাদের কাছে অনুরোধ। পজিটিভ নেগেটিভ যেটাই হোক কমেন্ট করো। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, good night, bye bye.